লক্ষ্মীপুরে চলছে কয়েকদিনের টানা বৃষ্টি, সেই সঙ্গে অস্বাভাবিক হারে বাড়তে শুরু করেছে মেঘনা নদীর জোয়ারের পানি। এতে করে জেলার রামগতি, কমলনগর, lakshmipur সদর ও রায়পুর মেঘনা উপকূলীয় এলাকার অন্তত লাখো মানুষ এখন পানিবন্দী। জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে শহরেও। ভোগান্তিতে পড়েছেন হাজারো পরিবার। ভেসে গেছে বিভিন্ন মাছের ঘের ও জলাশয়। ক্ষতিগ্রস্ত হয়েছে আমনের বীজতলা, আমন ধান, আউশ ধান ও শরৎকালীন সবজির।
অনেক ক্ষতিগ্রস্ত, অনেক মানুষের ঘর বাড়ি পানি উঠে, চুলাত পানি উঠে, ভাত টাত পাকাইতে পারে না, বহুত বহুত ক্ষয়ক্ষতি।
যদি এগুলো ধরেন চুলা থাকি সব কিছু পানির তলে যায় গিয়া, আমরা ওই সরু ফুরু দিয়া বয়ে থাকি আর কি।
বৃষ্টির পানি, জোয়ারের পানি সবসময় আমাদের বাড়ি ঘর এলাকা ভরাই থাকে। পানি কোনো দিকে যায়ও না, না জোয়ার আইলেই বেশিরভাগ পানি বাড়ি।
বেরি নাই, রাস্তা নাই, ঘাট নাই। সরকার যদি রাস্তাটা দিত তাহলে আমাকে বাড়িটা তো পানি কাজে যেত না। আমাকে ছেলে মেয়ে মাদ্রাসা যাইতে পারে না, পড়তে পারে না।
আর রাস্তার উপরে তো হানি একাউন্ট হয়।
মৎস্য অধিদপ্তর বলছে, সতেরো হাজার পাঁচশো পুকুর ভেসে গেছে। বিভিন্ন জাতের মাছ চাষিদের তিন হাজার টন মাছ বের হয়ে গেছে। এখন পর্যন্ত আট কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে।
গত তিন চার দিন যাবৎ ব্যাপক বর্ষণে আমাদের উপকূলীয় এলাকা লক্ষ্মীপুরের চারটেই বিশেষ করে উপজেলা বেশি প্লাবিত হয়েছে। এছাড়া অন্য উপজেলাও রামগঞ্জও প্লাবিত হয়েছে। আমরা আগে ক্ষতিটা অ্যাসেসমেন্ট করব যে আসলে এই বৃষ্টিটা একবার যখন কমে যাবে অথবা শেষ হয়ে যাবে তখন আমরা ফাইনাল একটা হিসাব করবো যে আসলে কী পরিমাণ আমাদের ক্ষয়ক্ষতি হলো।
কৃষি বিভাগ বলছে, আমনের এক হাজার চারশো ছিয়াশি হেক্টর বীজতলা আক্রান্ত হয়েছে। এছাড়া আমন ধানের ছাব্বিশ হাজার একশো আঠারো হেক্টর, আউশ ধানের দু হাজার নয়শো তেষট্টি হেক্টর ও শরৎকালীন চারশো তেতাল্লিশ হেক্টর সবজি আক্রান্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে বীজ বিতরণের জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। স্থানীয়রা বলছেন, অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা, বাড়িঘর নির্মাণ, অবৈধভাবে খাল ও নদী দখল পানি নিষ্কাশন ব্যবস্থা ব্যাহত করছে। এতে করে পানির স্বাভাবিক গতি বাধাগ্রস্ত হওয়ায় জলবদ্ধতার সৃষ্টি হয়ে বাড়ছে ভোগান্তি।